ওই বোঝা নেওয়ার জন্য কুলি বুঝে, কুলি বুঝে তো, যারা বোঝা টানে, বলছে, একজন বৃদ্ধ লোককে বলছে, "এই যে আমার ব্যাগটা নিয়ে একটু সামনেই আমার বাসা, চলো।" বলছে, "ঠিক আছে, কত সময় লাগবে?" "10 মিনিট সময়।" তো ওই বোঝা টানার লোকটি বাবুর বোঝাটি নিচ্ছে আর ওই বাবুকে বলছে, "বাবু, একটু হরিনাম করো না।" বলছে, "এ আবার কি? হরিনাম আবার কি? সারা জীবন লেখাপড়া করেছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু হরিনাম কি জানে না।" হরি বল, হরি বল। বলছে, "তুমি করো, আমি শুনি।" তো ওই কুলি লোকটা বোঝা মাথায় আর গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
সবাই, সবাই।
সবাই মিলে, সবাই মিলে।
কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
ওইভাবে নাম করতে করতে বাবুর গেটের সামনে যখন চলে গেছে, বাবু ভিতরে ঢুকেছে আর গিয়ে কাজের লোককে বলছে, "আমার যে জিনিসগুলো আছে সেগুলো নিয়ে আসো। গেটের সামনে উনি আছে, ওনাকে 10টি টাকা দিবে, আর আমার জিনিসগুলো তোমরা নিয়ে আসো।" ওই কাজের লোক যখন জিনিসগুলো আনতে গেছে, বোঝাটা আনতে গেছে, ওই কাজের লোকটাকে ওই বুড়ো লোকটা কি বলেছে জানেন? বলছে, "ওই যে তোমাদের বাবুটা এসেছে না, তাকে বলবেন আগামী দিন কাঁটায় কাঁটায় 12টা তোমার বাবুর ভবলীলা সাঙ্গ হয়ে যাবে।" নিতাই গৌর হরি বল। ওই কাজের লোকটি আবার বাবুকে গিয়ে বলছে, "বাবু, আপনার যে বোঝাটা নিয়ে এসেছে না, সে বলছে আপনারা নাকি আগামী দিন কাঁটায় কাঁটায় 12টা আপনারা নাকি মারা যাবেন।" বলছে, "ধুর, ওই কত পাগল, কত কিছু বলে, ওই সব শুনে কোনো লাভ নেই।" দেখবেন এই জগতে যে সাধারণ কেউ কিছু বলে বলে ওইটা ভালো না, ওইটা করিও না।